সরস্বতী বন্দনা। নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহরে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। আজকে আমি পরিবেশন করছি সরস্বতী বিদ্যা দেবী, কলমে দেবব্রত দত্ত। সরস্বতী বিদ্যা দেবী, আমরা দু ভাই বোনে সারা বছর পড়ছি কত, আছে কি ছাই মনে? বই দেখো তো চতুর্দিকে, ওরে বাপরে বাপ, এসব ছাড়াও সেলফি আছে, অনেক পড়ার চাপ। পাহাড় প্রমাণ আমরা পড়ি, নদী প্রমাণ লিখি, তুমি বলো এই মাথাতে আর ঢোকাবো কি কি? বিদ্যা দেবী তুমি নিজে বলবে বাবা মাকে একটু যেন খেলতে দেন লেখাপড়ার ফাঁকে। বাবা মাও তো ছোট ছিলেন, ছিল না শখ কোনো, তবে কেন খেলতে যাও বলেন না কখনো? নমস্কার।